আসসালামু আলাইকুম। আপনারা Tokenpocket Wllet কীভাবে খুলবেন বিস্তারিত আজকে আলোচনা করব, ঠিক আছে? প্রথমে আপনারা যে গুগল প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাবেন। দেখেন আমি গুগল প্লে স্টোরে আসলাম, আসার পরে এখানে সার্চ দেব Tokenpocket, ঠিক আছে? Tokenpocket, এই দেখেন চলে আসে Tokenpocket. Tokenpocket দেওয়ার পরে জাস্ট আপনারা এইটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটাকে ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পরে এখানে এরকম ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এরকম একটা অপশন আসবে, ঠিক আছে? একটা অপশন আসবে, আপনারা একটু নিচে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনাদের একটা অপশন চলে আসবে, দেখছেন এই যে নিচে এরকম একটা অপশন চলে আসবে। এই অপশনের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? আপনারা এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চলে যাবেন, এরকম একটা অপশন আপনাদের চলে আসবে। আপনারা এখানে একটু খেয়াল করবেন, এখানে দুইটা অপশন রয়েছে, ঠিক আছে? এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে I have a account, আমার অ্যাকাউন্ট আছে, আর একটা হচ্ছে not account. যাদের অ্যাকাউন্ট আছে এখানে গিয়ে আপনারা ইনপুটে গিয়ে আপনারা হচ্ছে লেগেন যদি করেন, মানে আপনাদের যে কিগুলো দেয় সেটা যদি সাবমিট করেন, পাসওয়ার্ড দিলে পরে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর আমরা যেহেতু নতুনভাবে একটা কাজ করব সাইডে, এই জন্য আমরা অবশ্যই নিউ অ্যাকাউন্ট খুলে নেব। নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, ঠিক আছে? নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে আপনাদের, এরকম বিভিন্ন অর্থাৎ বা এই বিটগেট ওয়ালেট বা বাইন্যান্স, ঠিক আছে, বিভিন্ন অপশন আসবে। এখান থেকে আপনাদের অবশ্যই কোড দেখতে পাচ্ছেন আপনারা ঠিক এরকম এই কোডটা সিলেক্ট করবেন। কোডটা সিলেক্ট করার পরে ভিতরে ঢুকবে, ঠিক আছে? ভিতরে ঢুকে নিয়ে যাবে। দেখেন কোডটা ভিতরে নেওয়ার পরে আপনাদের এরকম একটা অপশন আসবে, আপনারা ক্রিয়েট Wllet উপর ক্লিক করবেন, ঠিক আছে? আপনাদের ক্রিয়েট ওয়ালেটে যাওয়ার পরে আপনাদের এরকম একটা অপশন আসবে, পাসওয়ার্ড দিতে বলবে, ঠিক আছে? দেখেন আমি অলরেডি কিন্তু এখানে পাসওয়ার্ড দিয়ে নিয়েছি, ঠিক আছে? আপনারাও পাসওয়ার্ড দিয়ে নেবেন। এখানে একটা ভালো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। এটা প্রথমে বড় হাতের অক্ষর দিয়ে, ছোটো হাতের, তারপরে সংখ্যা, তারপরে স্টার হ্যাশ, এগুলো দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই দুইটা যখন দেওয়া হয়ে যাবে পাসওয়ার্ড, তখন আপনারা এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন, টিক মার্ক দিয়ে দেবেন, ঠিক আছে? টিক মার্ক দেওয়ার পরে আপনাদের এরকম একটা অপশন আসবে, এরকম আপনারা একটা 12টা কি পাবেন, ঠিক আছে? 12টা কি পাবেন। এই কি আপনারা অলরেডি স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দেখেন যে নিচে কপির অপশন আছে, কপি করে নেবেন, ঠিক আছে? এইটা স্ক্রিনশট অবশ্যই রাখবেন, এটা কিন্তু হারালে পরে আপনার Tokenpocket Wllet হারায় যাবে, আবার নতুনভাবে খুলতে পারবে। তো আপনার যদি ডলার থাকে Tokenpocket Wllet-এ, এই ডলার আপনি ট্রান্সফার করতে পারবেন। এই জন্য এটা স্ক্রিনশট দিয়ে এবং কপি করে আপনাদের নোটপ্যাডে অথবা কোনো নোটে আপনারা লিখে রাখবেন, এটা কিন্তু হারানো যাবে না, ঠিক আছে? তারপরে আপনারা এই যে নিচে যে অপশনটা রয়েছে, এই অপশনের উপর ক্লিক করে দেবেন, এই অপশনের উপর ক্লিক করে দেবেন।
ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এই যে আপনারা যে 12টা কি পেলেন, এই কিটা 1 নাম্বার কী ছিল, এখানে 1 নাম্বারে বসাবেন, ক্লিক করবেন। অর্থাৎ প্রত্যেকটার উপর এরকমভাবে ক্লিক করবেন, ঠিক আছে। আপনি যে স্ক্রিনশট দিচ্ছেন, স্ক্রিনশট অনুযায়ী 1 নাম্বার এখানে বসবে, 2 নাম্বার এখানে বসবে, 3 নাম্বার এখানে, ওই অনুযায়ী মিলাই মিলাই এরকম ক্লিক করবেন। ক্লিক করলে পরে, ঠিক আছে, আপনারা অটোমেটিকলি এখানে বসে যাবে, ঠিক আছে। এরকমভাবে আপনাদেরকে বসায় দিতে হবে। দেখেন আমি সেম মিলাই মিলাই বসায় দিয়েছি। বসে দেওয়ার পরে আপনারা কনফার্ম করবেন, ঠিক আছে। নিচে কনফার্ম লেখা আছে, কনফার্ম করার পরে এরকম একটা অপশন আসতে পারে। এর আগে যদি একটা অপশন আসে, এই অপশনটা তিনটাই আপনার টিক চিহ্ন দেবেন, ঠিক আছে। তিনটাই টিক চিহ্ন দিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এরকম একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে লেখা থাকবে কোর 1, ঠিক আছে, এরকম লেখা যদি থাকে যথেষ্ট। এবং এইখানে আপনারা আরেকটা এই যে প্লাস চিহ্নের উপর ক্লিক করে আরেকটা ওয়ালেট খুলে নেবেন, অর্থাৎ দুইটা অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে। যারা আমার এই সাইডে কাজ করবেন তাদের দুইটা অ্যাকাউন্ট লাগবে, দুইটা অ্যাকাউন্ট সেমভাবে খুলে নেবেন, ঠিক আছে। আপনারা এরকম বিভিন্ন কিছু অপশন চাইতে পারে, আপনারা এটা ওকে করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেস আসার পরে বিস্তারিত আমি কি করবেন এটা দেখাই দিচ্ছি। দেখেন আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এরকম ইন্টারফেস চলে আসবে, এটা কোডের এই শো করবে, এরকম ইন্টারফেস অলরেডি চলে আসবে। আসার পরে আপনারা যদি চান যে আমরা আরেকটা অ্যাকাউন্ট খুলবো, তাহলে আপনারা কি করবেন, তাহলে দেখেন এই যে এইখানে একটা অপশন রয়েছে, এই অপশনের উপর ক্লিক করবেন। অবশ্যই এই অপশনের উপর ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে দেখবেন যে এইখানে আপনার অপশন রয়েছে অনেকগুলা। আমার দুইটা অ্যাকাউন্ট খোলা আছে। আপনারা যদি অ্যাকাউন্ট খুলতে চান, এই যে এখানে প্লাস চিহ্নের উপর ক্লিক করতে হবে। সেমভাবে যে এরকমভাবে অ্যাকাউন্ট খুলবেন ঠিক সেমভাবে আবার অ্যাকাউন্ট খুলে নেবেন। এটাই হচ্ছে প্রসেসিং, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।